আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবারে সুস্থ আছো। তো তোমাদের আজকের ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে তোমাদের ঈদের আগে কোন তারিখে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলটা প্রকাশিত হবে। তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বিষয়টা বুঝে গিয়েছো যে আজকে আমরা আলোচনা করব যে তোমাদের ঈদের আগে ফলাফল প্রকাশিত হবে, কোন ঈদের আগে এবং কোন তারিখে তোমাদের ফলাফল প্রকাশিত হবে সেটা আজকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখো। তো তোমাদের এসএসসি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু অলরেডি এক মাসের মতো হয়ে গেছে, হয়ে যাবে, সামনে অল্প কিছুদিন বাকি রয়েছে। তো তোমাদের যেই বিষয়টা হচ্ছে যে তোমাদের যে মেইন পরীক্ষা শেষ হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী ওই মেইন পরীক্ষার ষাট দিন পরে হচ্ছে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে, ঠিক আছে। যেহেতু মার্চের শুরু হয়েছে পরীক্ষা, মার্চের সরি মার্চের দশ তারিখে পরীক্ষা শুরু হয়েছে, তোমাদের ওই দশ তারিখ অনুযায়ী শেষ হয়েছে মেইন পরীক্ষাটা, বারো তারিখ সরি বারো তারিখ মেইন পরীক্ষাটা শেষ হয়েছে, ওই বারো তারিখ অনুযায়ী তোমাদের ষাট দিন পরে হচ্ছে তোমাদের ফলাফলটা প্রকাশিত হবে, ঠিক আছে। এটা হচ্ছে লিগেল যে নিয়মটা সে নিয়মটা রয়েছে। তো এর মধ্যে যদি কোনো ঈদ পড়ে বা কোনো পূজা পড়ে বা হচ্ছে অন্য কোনো দিবস পড়ে অথবা কোনো হচ্ছে তোমাদের ম্যান্ডেটরি কোনো বিষয় পড়ে, তাহলে সেটা ভিন্ন বিষয়, তাহলে সেটা পড়তেই পারে, কিন্তু এর যেটা নিয়ম এইটাই কিন্তু হয়ে আসবে এবং এটাই হয়ে আসছে। তো এখন কথা হচ্ছে যে তোমাদের ঈদের আগে রেজাল্ট দেওয়া হবে কিনা। হ্যাঁ, তোমাদের ঈদের আগেই রেজাল্ট দেওয়া হবে, কিন্তু সেটা রোজার ঈদ না, কোরবানির ঈদের আগেই তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। মেয়ের বারো থেকে পনেরো ষোলো তারিখের মধ্যে তোমাদের এই তিন চার দিনের মধ্যে হচ্ছে তোমাদের ফলাফলটা প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো এবং কবে নাগাদ তোমাদের রেজাল্টটা দিবে সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দিলাম। তো এই বিষয়টা আশা করি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো তোমাদের সংশয় থাকবে না। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ।